আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আমি হাবিব আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের ভিডিওটি মূলত মালচিং পেপারের সুবিধা এবং অসুবিধা নিয়ে। তো ভিউয়ার্স, যারা মালচিং পেপারে সবজি চাষ করতে চান এবং কি স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে আপনারা কোনো রকম ভাইরাস এবং রোগবালাই ছাড়া সবজি চাষ করতে চান, তাদের জন্যই কিন্তু আজকের এই প্রতিবেদন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা মালচিং পেপারে সবজি চাষ করতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তো ভিউয়ার্স, চলেন মূল পর্বে। দেখতে পাচ্ছেন মূলত আমি এখানে মালচিং পেপারে শসা চাষ করেছি। মূলত এটা হচ্ছে হাইব্রিড শসা। তো ভিউয়ার্স, মালচিংয়ে আপনাদের সবজি চাষ করার সবথেকে গুরুত্বপূর্ণ এবং সুবিধাজনক দিক হচ্ছে এতে কিন্তু কোনো প্রকার ভাইরাস এবং ছত্রাকে আক্রমণ করে না। বিশেষ করে আমরা সমতল জমিতে যে পরিমাণ সার দেই, অধিকাংশ সারই কিন্তু বাষ্পীভূত হয়ে উড়ে যায়। আর এই মালচিং পেপারে যেগুলো সার আমরা প্রয়োগ করি, বিশেষ করে সবগুলো সার কিন্তু সঠিকভাবে গাছে নেয়। মূলত আপনাদের কি করতে হবে, প্রথমে জমিতে হাল দিতে হবে। হাল দেওয়ার পরে আপনাদের ডিআইবি, তারপরে ইউরিয়া, পটাশ, এই তিনটা সার, সাথে আপনারা জিপ সার আছে আরও আদার্স ভিটামিন মিক্স করে ভালো করে হাল দিয়ে তারপরে বেডটা যে আপনারা করবেন, বেডটা করার জন্য আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনি এক সারিতে চাষ সবজি বীজ রোপণ করবেন নাকি দু সারিতে। তো আমি এক সারিতে করছি, এর জন্য আমার বেডের উচ্চতা হচ্ছে মাত্র ছয় ইঞ্চি এবং প্রশস্ত হচ্ছে এক একটা বেটের এই পাশ থেকে ওই পাশের মাত্র উনিশ ইঞ্চি। তো ভিউয়ার্স, এটা আপনাদের মাথায় রাখতে হবে, কেননা আপনারা যখন পানি দিবেন, দেখতে পাচ্ছেন পানি দিয়েছি, এর দাগগুলো কিন্তু এখনও দেখা যাইতেছে। তো আপনারা এইভাবে পানি দিবেন। আর মালচিং পেপারের সবজি চাষ করলে সবসময় কিন্তু আর্দ্রতা বজায় রাখে। বিশেষ করে অনেক সময় আমরা দেখি পাতার নিচে যে গুঁড়া পোকা থাকে সেগুলো কিন্তু দমন করতে খুবই সাহায্য করে। তো ভিউয়ার্স, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর মালচিং পেপারে আপনারা বিভিন্ন সবজি চাষাবাদ করতে পারেন, চাল কুমড়ো, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, তারপরে বেগুন, এগুলো কিন্তু আপনারা চাষাবাদ করতে পারেন। এখন আমাদের দেশের উন্নত মানের প্রযুক্তির মাধ্যমে কিন্তু মালচিং পেপারে সকলেই চাষাবাদ শুরু করে দিয়েছেন। এটা কিন্তু ঘাস আগাছা একেবারেই হয় না, আপনারা দেখতে পাচ্ছেন একদম চকচকে, কোনো প্রকার আগাছা নেই খেতে। বিশেষ করে এটা কিন্তু মালচিং পেপারের একটি গুণ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু গ্রোথও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।